আজকে এরকম একটা অফার দিব যে বারো তারিখ যাতে নির্বাচন, নির্বাচনের আগে যাতে বাইক শেষ হয়ে যায়। দুই লক্ষ দশ হাজার টাকায় তেইশের মডেল ডিলাক্স ভার্সন ফোর দুই হাজার পঁচিশের মডেল, মাত্র তিন মাস বয়স। এফজেডএস ভার্সন টু এখানে তিনটা আছে, ওই যে ওই পাশে তিনটা, বাইরে তিনটা, নয়টা আছে। ডাবল ডিস্ক হাঙ্ক পাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি, জি।
পঁচাশি হাজার। আচ্ছা
এরপর উনিশের মডেল হাং ডাবল ডিস্ক মাত্র নব্বই হাজার টাকায়। এরপরে আছে হাং সিঙ্গেল ডিস্ক মাত্র পঁচাশি হাজার টাকা। এক্সব্লেড এবিএস, এবিএস আরও একটা আছে এবিএস, এখানে সিঙ্গেল ডিস্ক, বাইরে আরও একটা আছে সিঙ্গেল ডিস্ক, চারটা এক্সব্লেড আছে। গাড়ি কন্ডিশন একদমই ফ্রেশ, মাত্র পঁচাত্তর হাজার টাকা। Pulsar single disc, single disc, double disc, double channel A B S, পঁচাত্তর আশি, যাদের কম বাজেট নিতে পারবে। হ্যাঁ, চব্বিশে কেনা জিক্সার কিন্তু এক লাখ পঁয়ষট্টিতে নাম্বার করা সে পঁচাত্তর হাজারে একুশের model G S X one twenty five. মানে আজকে এরকম একটা অফার দিয়ে দেবো, বেশি কথা বলবো না, জাস্ট কাস্টমারকে অফারগুলো দিয়ে দিই।
তাই
আজকে আমাদের হিউজ কালেকশন আছে, মানে কি নাই আমাদের কাছে, সব কিছুই আছে
ভাই আপনি কেমন আছেন বলেন তো?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে আপনার সাথে দেখা। আর ভিউয়ার্সরা কিন্তু আজকে যারা একটু ধৈর্য ধরে দেখবে, আশা করি স্বপ্ন পূরণের দিন আপনাদের স্পেশাল দিন যেহেতু, আর যেহেতু চলে আসছে আপনাদের পছন্দের জায়গা শুভ বাইক গ্যালারিতে।
হ্যাঁ অনেক ইনশাল্লাহ ভাই।
যারা শুভ ভাইয়ের জন্য অপেক্ষা করে থাকেন তাদেরকে বলবো একটু ধৈর্য ধরে দেখবেন আজকে ভিডিওটা। লোকেশনটা বলে দিবেন শুরুতে একটু ভাইয়া।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা। মিরপুর ষাট ফিট, অনেকে জিজ্ঞেস করে ষাট ফিটটা কোথায়, এটা মিরপুর কত নাম্বার?
ঢাকা মিরপুর।
এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার থেকে আসলে আমাদের দোকানে ধরেন রিক্সা বা লেগুনা যদি আসেন দশ পনেরো মিনিট লাগে, বা আগারগাঁ দিক থেকে আসলো একই, অর্থাৎ আগারগাঁ এবং মিরপুর দুই নাম্বার ঠিক মাঝামাঝি আমাদের হচ্ছে দোকান, ষাট ফিট আমতলা বলে এটা।
আমরা শুরু করবো কোনটা দিয়ে বলেন?
ভাই আপনি যেই পাশ থেকে শুরু করবেন আমি ওই পাশ থেকে আজকে দাম কম দিয়ে দেবো ইনশাল্লাহ।
জিক্সার দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ জিক্সার, জিক্সার এফআইবিএস দুই হাজার চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, দেখছেন র্যানকন, হ্যাঁ মাত্র দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ এফআইবিএস, দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ।
ওকে, র্যানকন লোগো সহ। হ্যাঁ, এফআইবিএস দুই লাখ পঁচিশ।
আজকে এরকম একটা অফার দিব যে বারো তারিখ যাতে নির্বাচন, নির্বাচনের আগে যাতে বাইক শেষ হয়ে যায়।
তাই মানে নির্বাচন আগেই শেষ হয়ে যাবে,
হ্যাঁ এই বাইকগুলো যাতে শেষ হয়ে যায়, মানে বাইক তো শেষ হয় না, বাইক তো একটার পর একটা কিনতে থাকি, বাট এই বাইকগুলো যাতে সব তো আর বিক্রি হবে না, বাট ম্যাক্সিমাম বাইক যাতে বিক্রি হয়ে যায় এরকম প্রাইস দিয়ে দিব।
আসতেই থাকে। আচ্ছা ঠিক আছে।
এরপরে জিক্সার কার্বোরেটর দুই হাজার চব্বিশের,
কার্বোরেটর চব্বিশ,
চব্বিশের এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা প্রাইস,
এক লাখ পঁচানব্বই,
এক লাখ পঁচানব্বইতে দুই হাজার চব্বিশের নাম্বার করা।
চব্বিশের নাম্বার করা।
হ্যাঁ
আচ্ছা,
এরপর এফজেড ভার্সন টু কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালারের আছে হচ্ছে চারটা, ব্ল্যাক কালারের চারটা আছে, আর ব্লু কালারের আছে পাঁচটা, নয়টা টোটাল।
চারটা আছে, পাঁচটা, টোটাল নয়টা আছে।
হ্যাঁ গ্রে কালারের ছিল আজকে পঁচিশের মডেল বিক্রি হয়ে গেছে, দশটা ছিল একটা বিক্রি হয়ে গেছে। যাই হোক এফজেড ভার্সন টু দুই হাজার চব্বিশে কেনা, চব্বিশে নাম্বার করা, এটাও সেম সেম, যে নিয়ে যাবে দুইটা একই জোড়া প্রাইস এক লাখ পঁচানব্বই করে,
এক লক্ষ পঁচানব্বই করে।
চব্বিশ সালে কেনা গাড়ি কিন্তু নাম্বার করা, দুইটা, এইটার এইটা।
কোনটা কোনটা কোনটা? এটার এটা।
হ্যাঁ এইটা তেইশ সালে কেনা, তেইশ মানে তেইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন, সব কিছু তেইশ, বাট এটা একই প্রাইস, কারণ এটা দশ বছরের নাম্বার করা।
আচ্ছা
গাড়ি দেখলে পছন্দ হবে না এরকম কোনো লোক নাই আমার মনে হয় না, এটা যে দেখবে।
এটা দিচ্ছেন কত?
তিনটে এক লাখ পঁচানব্বই।
মানে এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই,
হ্যাঁ, এবার আরেকটা মানে আসল কথায় আসি, এফজেড যাদের বাজেট কম তারা কি পাবে না? এক লাখ পঁচানব্বই, তিনটে এক লাখ পঁচানব্বই। অনেকে ভাবতে পারে কমে কি নাই, এক লাখ চল্লিশ এফজেড ভার্সন টু আছে, অপেক্ষা করতে হবে।
এক লাখ চল্লিশও আছে,
এক লাখ চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর সব বাজেট আছে, সব বাজেট আছে।
সব বাজেটে আছে।
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা পাশে চলে আসি, আমরা এক্স ব্লেড দেখতে পাচ্ছি।
এক্স ব্লেড মার্কেটের এখন মানে সবচেয়ে হট কালেকশনের মধ্যে কিন্তু একটা এক্স ব্লেড বলা যায়। মানে এক্স ব্লেড অনেক ভালো মাইলেজ পাওয়া যায়, যার কারণে এক্স ব্লেডটা অনেক ভালো চলে, যার প্রেক্ষাপটে আমাদের এক্স ব্লেড কিন্তু এবিএস আছে তিনটা, সিঙ্গেল ডিস্ক আছে দুইটা, এখানে তিনটা আছে, যদিও মানে একই গাড়ি তো দোকানে বেশি রেখে লাভ নাই।
আচ্ছা,
এক্স ব্লেড এবিএস দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর,
আপনি গাড়ি দেখে দেখেন, আপনি একটু গাড়িটা দেখেন, আপনি নিজেই বলেন মানে গাড়ি কন্ডিশন কিন্তু, হ্যাঁ চাকা টাকা সব স্টক, আপনার গাড়ি দেখলে কিন্তু উপরে থেকে বোঝা যায় অনেক কিছু।
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
আর এই যে এক্স ব্লেড এবিএস এক লক্ষ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি এক্স ব্লেড এবিএস, এক লাখ সত্তর X blade A B S.
এক লক্ষ পঁয়ষট্টি, X Blade A B S. আর ওইটা
ওই পাশে এক্স ব্লেড দশ বছরের নাম্বার করা একুশের এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। দেখা দিই,
পালসার চব্বিশের model, double disc, double channel A B S, দশ বছরের নাম্বার করা, হ্যাঁ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দশ বছরের নাম্বার করা, এক লাখ পঁচাত্তর,
মডেল কিন্তু বাইশের না, মডেল হচ্ছে দুই হাজার চব্বিশের দশ বছরের নাম্বার করা।
চব্বিশের দশ বছরের নাম্বার।
হ্যাঁ, এরপরে এটা হচ্ছে যাদের বাজেট বেশি তাদের জন্য এটা, এটা যাদের বাজেট কম তাদের জন্য এটা, মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি।
আচ্ছা, হ্যাঁ, অনলি পঁচাশি।
আমাদের কিন্তু লো বাজেটের গাড়ি খুব কম থাকে, তার মধ্যে এটা একটা।
ভাই চলবে তো, রাস্তা চলবে তো,
আপনি সাউন্ড দেখলে আপনার কি বলবো, মানে অনেকে ভাবতে পারে যে আমাদের এখানে তো কম, মানে কম মডেলের গাড়ি থাকে না, মানে নিচু মডেলের, মানে আগের মডেলের, কিন্তু এই গাড়িটা আগের হইলেও গাড়ি আপনি আইসা দেখবেন, লাগলে চালাবেন, সাউন্ড শুনলেই ভালো লাগবে আপনার।
ভাল লাগবে।
হ্যাঁ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, এক হাতে চালানো গাড়ি।
আচ্ছা, আমরা পালসার আরেকটা দেখতে পাচ্ছি,
এরপরে যাদের বাজেট আর একটু বেশি তারা এটা দেখতে পারে, মাত্র পঁচানব্বই হাজার টাকা প্রাইস, পঁচানব্বই, পঁচাশি, এক লক্ষ পঁচাত্তর, যার যেটা ভালো লাগে সে নিতে পারবে।
অনলি পঁচানব্বই। কোনটা নেবেন? আচ্ছা,
এরপরে অনেকদিন পরে যে লো বাজেটের কিছু গাড়ি আছে দেখেন,
বাহ, হাং তিনটা একসাথে।
হ্যাঁ তিনটা হাঙ্ক একসাথে লো বাজেটের আর কি, যাদের কম বাজেট তারা এটা এগুলো দেখতে পারবে। হাঙ্ক আঠারো মডেল ডাবল ডিস্ক, ওই পাশে থেকে শুরু করি, অনেক সুন্দর, সবগুলা গাড়ি একেবারেই ফ্রেশ।
হুম,
আঠারো মডেল ডাবল ডিস্ক হাঙ্ক পাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি, জি।
পঁচাশি হাজার। আচ্ছা,
এরপর উনিশের মডেল হাঙ্ক ডাবল ডিস্ক মাত্র নব্বই হাজার টাকায়। এরপরে আছে হাঙ্ক সিঙ্গেল ডিস্ক মাত্র পঁচাশি হাজার টাকায়, মানে দুইটা পঁচাশি একটা নব্বই।
পঁচাশি হাজার টাকা, একটা নব্বই।
হ্যাঁ, এরপরে ইয়ামা সেলুটো আছে, প্লাটিনা আছে।
আচ্ছা,
ইয়ামা সেলুটো মাত্র আশি হাজার টাকা, আশি হাজারের সেলুটো, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন,
আশি হাজারে সেলুটো, কি বলেন? না গাড়ি তো ইনশাল্লাহ সবগুলোই ফ্রেশ নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আর আমাদের এখানে একদিন, দুই দিন, তিন দিনের মধ্যেও যদি কোনো প্রবলেম হয় এক্সচেঞ্জ করে অন্য বাইক নিতে পারবেন, অথবা ফ্রি সার্ভিস আমাদের এখানে।
আচ্ছা,
এরপর প্লাটিনা বিশের মডেল, এটাও মাত্র পঁচাত্তর হাজার, পঁচাত্তর আশি, যাদের কম বাজেট নিতে পারবে ভাই।
প্লাটিনা বিশের মডেল, পঁচাত্তর হাজার। নেক্সট
এরপরে জিক্সার আছে দুই হাজার তেইশের মডেল, চব্বিশে কেনা, হ্যাঁ মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তেইশের মডেল, চব্বিশে কেনা, এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ চব্বিশে কেনা জিক্সার কিন্তু এক লাখ পঁয়ষট্টিতে নাম্বার করা। জন্য বেশি কথা না বললে গাড়ির মডেল এবং প্রাইসগুলো বলে দিই।
ওকে,
আরটিআর একুশের মডেল, বাইশের, এটা বাইশের মডেল, বাইশেরটা এক লাখ বিশ, একুশেরটা এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ওকে,
এরপরে ডিলাক্স, যাদের কম বাজেটে ভালো একটা ডিলাক্স লাগবে এটা দেখতে পারেন, তাদের জন্য দুই লক্ষ দশ হাজার টাকায় তেইশের মডেল ডিলাক্স, তেইশের মডেল ডিলাক্স, জি দুই লাখ দশ, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, চাকা থেকে শুরু করে সব কিছু সুপার ফ্রেশ।
ডিলাক্স, তেইশের ডিলাক্স দুই লাখ দশ,
এরপরে F Z S version three red colour আমাদের কাছে দুইটা আছে, ম্যাট রেড, ম্যাট রেড দুইটা একই প্রাইস এক লাখ পঁচাশি করে,
এক লক্ষ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি। এই দুইটা আছে, ওই যে সামনে একটা, এখানে একটা, এক লাখ পঁচাশি করে।
এখানে একটা।
হ্যাঁ এরপর ব্লু কালার এক লাখ পঞ্চাশের উনিশের মডেল, দশ বছরের নাম্বার করা, এক লাখ পঞ্চাশ।
আচ্ছা, এক লাখ পঞ্চাশ। ওকে,
এরপরে জোড়া স্কুটি আছে এক লক্ষ চল্লিশ, এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ, এক লাখ চল্লিশ।
হ্যাঁ হোন্ডা ডিও বাইশের, এটা হচ্ছে একুশের এন্টর্ক, নাম্বার করা, আমাদের সব নাম্বার করা, অন টেস্ট নাই কোনো।
এন্টর অনটেস্ট নাই,
আর এটা হচ্ছে পঁচাত্তর হাজারে একুশের model G S X one twenty five, অনলি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। আচ্ছা,
এরপরে হর্নেটের জোড়া আছে দুই হাজার বাইশের, আর ব্লু কালার আছে উনিশের ডাবল ডিস্ক, সবগুলোই ডাবল ডিস্ক। সিবিএস, সিবিএস কিন্তু আমাদের ব্লু কালার যেটা আছে এক লাখ তিরিশ, আমি বলে দিচ্ছি যেহেতু ওটা এখানে নাই।
এক লাখ তিরিশ,
আর এটা হচ্ছে গ্রে নিয়ন যেটা, এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর এটা এক লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ, এক লক্ষ তিরিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লাখ পঞ্চাশ। ওকে,
এফজেড ভার্সন টু দশ বছর রেজিস্ট্রেশন করা, দুই হাজার একুশের এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর।
এক লাখ সত্তর।
গাড়িটা যদিও একুশের, কিন্তু মানে এটা হচ্ছে দুই হাজার বাইশ, এটা হচ্ছে একুশ।
ফ্রেশ আছে গাড়িটা,
আমি এটাকে খারাপ বলবো না, বাট এটা থেকে কোনো অংশে এটা কম না, শুধু মডেল ইয়ার একুশ, এই জন্য একটু প্রাইস কম, দশ বছর রেজিস্ট্রেশন।
কম না। আচ্ছা,
আর এটা হচ্ছে দুই হাজার বাইশের একই প্রাইস এক লাখ সত্তর, এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর। আচ্ছা,
এরপরে ওইটা হইল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লাখ পঞ্চান্ন হাজার,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দুই হাজার বিশের এফজেড ভার্সন টু।
বিশের ভার্সন টু।
হ্যাঁ এরপরে এই যে একটা হট কালেকশন, একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশন, যদি ভার্সন ফোর কি নিতে চান এটা দেখতে পারেন।
আচ্ছা,
মাত্র তিন মাস ইউজ হয়েছে এটা, মানে আপনি আইসার দোকানে ঢুকলে মনে হবে এটা নতুন গাড়ি না পুরান গাড়ি, বুঝতে পারবেন না। দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই লাখ পঁচাত্তরে তিন মাস বয়স, নাম্বার করা F Z S version four, অনলি তিন মাস বয়স।
দুই লাখ পঁচাত্তর, only তিন মাস বয়স।
জি।
আচ্ছা,
এরপরে ডিলাক্স আছে, মাত্র কম কিলো ডিলাক্স যারা নিতে চান, সাত থেকে আট হাজার কিলো চলছে, দেখতে হবে এটা, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এটা।
দুই লাখ পঁচিশ,
দুই লাখ পঁচিশে রেড কালারটা, গ্রে কালারটা হচ্ছে দুই লাখ দশে।
দুই লক্ষ দশ,
আর এটা বাইশের মডেল এক লাখ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তরে বাইশের।
বাইশের model F Z S version three vintage.
আচ্ছা, যার যেটা লাগে চলে আসেন, যারা আগে আসবেন তারাই আগে পাবেন।
ওই যে রেড কালার বললাম বরাবরের মতো দুইটা আছে, দুইটাই এক লক্ষ পঁচাশি করে।
এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি,
হ্যাঁ, ফেজার আরেকটা আছে, এই যে আমাদের নতুন অ্যাড হয়েছে আরেকটা ফেজার আছে আমাদের রেড কালার, ওইটা হইলো দেড় লাখ টাকা, এটা এক লাখ ষাট। দুইটা ফেজার এক এক লাখ পঞ্চাশ, এক লাখ ষাট, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
এক লক্ষ ষাট।
দুইটা ফেজার আছে লাল কালারের।
আচ্ছা, এটা বিক্রি হবে।
হ্যাঁ, এটা দুই হাজার আঠারো মডেল গাড়ি, ইঞ্জিন টিঞ্জিন সব কিছু একবারেই ফ্রেশ, সুপার ফ্রেশ। এক বড় ভাইয়ের গাড়ি, এই এখানে চক্ষু হাসপাতালে জব করে। ওনার আমি বলে দিই ক্লিয়ারলি, হ্যাঁ এখানে একটু দাগ ছিল, উনি ব্যাগ ইউজ করতো, এটা দাগের কারণে একটু ঘষা ছিল, আমরা কিন্তু কালার করে দিচ্ছি এই টাঙ্কিটা।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা বলে দিই, অনেকে আসলে মানে ইয়া করে না, আমরা যেটা সমস্যা আছে আপনাকে আসার আগে আমি বলে দিলাম। গাড়ি কন্ডিশন একদমই ফ্রেশ, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার
পঁচাত্তর হাজারে আঠারো মডেল ডিস্ক ব্রেক লিভো।
ডিস্ক ব্রেকের লিভো।
হ্যাঁ, এরপরে এসপি, অনেক দিন পর একটা বাইক পাইছি, এটা মানে একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশন, শুধু এটার মাঠ ঘাটে একটু দাগ ছিল, সেটা হচ্ছে রিক্সাতে লেগে মানে সামনে একটু ফাটে গেছে, যার কারণে আমরা নতুন মাঠগাট লাগাই দিতেছি।
আচ্ছা, হ্যাঁ, নতুন লাগিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার কিলো চলা, একশো পার্সেন্ট অথেন্টিক, তেইশ সালের গাড়ি, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
এটা কিন্তু সিবিএস ব্রেকের নতুনটা, কিন্তু আগেরটা না, কিন্তু এটা কিন্তু সিবিএস ব্রেকটা নতুনটা, যেটা তেইশ সালের, মাত্র পাঁচ হাজার কিলো চলায়।
এই যে স্টিকারটা এখনো লাগানো আছে।
দেখেন, তা দেখলে বুঝতে পারবেন। এক লক্ষ তিরিশ, এটা একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশন এটা।
এক লাখ তিরিশ।
এরপর ভার্সন টু বিশের মডেল এক লাখ পঞ্চান্ন, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, বিশের মডেল, যার যেটা ভালো লাগবে এক লাখ পঞ্চান্ন করে, দুইটা বিশের মডেল।
এফজেড ভার্সন টু এক লক্ষ পঞ্চান্ন হাজার। ওকে,
এরপরে এখানে আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশে ভার্সন টু,
আঠারো মডেল, দশ বছরের নাম্বার, ভার্সন টু, সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সরি
সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, একজন হচ্ছে শোরুমটা কোথায়? এই যে এটা হচ্ছে ষাট ফিট, এই যে দেখেন এটা হচ্ছে ষাট ফিটের এই যে আমতলা বাজার, আমতলা বাজারের সাথেই কিন্তু এই যে shuvo bike gallery, ঠিক আছে? পাশে কিন্তু কেক লাভার আছে পাশে,
রাস্তার মাঝখানে একটা বটগাছ আছে আমতলা আসলে, হ্যাঁ আমতলা আসলে এই যে আমতলা এখানেই আর কি গাড়ি স্ট্যান্ড বলে, এই রাস্তার মাঝখানে একটা বটগাছ আছে, বটগাছের উল্টা পাশেই shuvo bike gallery.
এটা বট গাছ, Shuvo bike gallery. এমনিতে নাম ট্রান্সফার নাম্বার এগুলি কিভাবে কি করতেছেন বলেন তো?
এটা বরাবরের মতো কেউ আলহামদুলিল্লাহ আমাদের এখানে কমপ্লেন দিতে পারে নাই বিগত দিন। আপনি তো আমাদের এখানে অনেক দিন যাবত আসতেছেন, দেখতেছেন, আমাদের কেউ কমপ্লেন দিতে পারে নাই, আলহামদুলিল্লাহ দিতে পারবে না। একদিনের নাম পরিবর্তন।
আচ্ছা
আর অনটেস্ট গাড়ি তো নাই, অনটেস্ট গাড়ি থাকলে আমরা নাম্বার করে দিই।
আচ্ছা,
আর নাম ট্রান্সফার একদিনের মধ্যে করার মানে কারণ হচ্ছে, অন্যতম কারণ হচ্ছে আমাদের সব গাড়ি ফার্স্ট মালিক।
ফার্স্ট মালিক।
হ্যাঁ, ফার্স্ট মালিক গাড়ি থাকলে আপনার মালিক তো ফোন দিলে চলে আসে, তো এখানে প্যারা হওয়ার কোনো সুযোগ নেই। আপনার সামনে বসে আমরা মালিকানা ডেট ফাইনাল করে দিতে পারি।
আচ্ছা,
আর কেউ যদি কুরিয়ারে নিতে চায় আমাদের দশ হাজার টাকা অ্যাডভান্স দিলে আমরা কুরিয়ারে গাড়ি পাঠিয়ে দিই।
দশ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে।
জি, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা।
আজকে আসলে একটু তাড়াহুড়া করলাম, কারণ এমনি আজকে শবে বরাতের রাত, নামাজ আছে, তাছাড়া আপনাদেরও কষ্ট দিলাম এই জন্য। আর হচ্ছে নেটওয়ার্ক একটু সমস্যা ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।